নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো সিংহ রাশির বৃহস্পতি যখন তার নিজ নক্ষত্র পুনর্বসুতে যাবে তখন তারা আসলে কী ফল লাভ করবেন। আচ্ছা, আমরা সকলেই জানি যে বৃহস্পতি একটি অত্যন্ত শুভ গ্রহ, তাই না? আচ্ছা, তো অত্যন্ত একটা শুভ গ্রহ যখন তার নিজ নক্ষত্র পুনর্বসুতে যাবে তখন আমরা আশা করতেই পারি কি একাধিক শুভ প্রভাব কিন্তু বৃহস্পতি সিংহ রাশি জাতক জাতিকারা লাভ করতে পারবেন, তাই তো? হ্যাঁ, একাধিক শুভ প্রভাব লাভ করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এমনিতেই বৃহস্পতি যখন থেকে মিথুন রাশিতে গেছে তখন থেকে সিংহ রাশি মানুষেরা একাধিক শুভ প্রভাব লাভ করতে পারছেন। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা তো আসছেই, বুঝতে পারছি। আপনাদের হেলথ রিলেটেড পার্টে কিছুটা সমস্যা রয়েছে, কিন্তু হেলথ রিলেটেড পার্টে কিছু সমস্যা রয়েছে। তারপরে অনেকের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে কিছু আপস অ্যান্ড ডাউনস লেগেই যাচ্ছে। আমি বুঝতে পারছি এখন একটু সমস্যা হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, বৃহস্পতির মধ্যে শুভ গ্রহ তো আপনাদের জন্য আরও একটি শুভ গ্রহ বৃহস্পতি, সে যখন তার নিজ নক্ষত্রে যাবে তখন আপনারা কিন্তু একাধিক শুভফল সত্যিই লাভ করতে পারবেন এবং তার পরিমাণ কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। আমরা সকলেই জানি যে সর্বমোট 27টি নক্ষত্র রয়েছে, যার মধ্যে বৃহস্পতির তিনটে নক্ষত্র। এই তিনটে নক্ষত্রের মধ্যেও যদি আমি বলি যে পুনর্বসু হলো বৃহস্পতির সর্বাধিক শুভ নক্ষত্র, সেটা কিন্তু একদমই ভুল নয়। এবং এটি সত্যি যে বাকি তিনটে যে নক্ষত্র রয়েছে তার মধ্যে বৃহস্পতির সর্বাধিক শুভ নক্ষত্র এই পুনর্বসু। তো আমরা দেখতে পাবো কি একাধিক শুভ প্রভাব কিন্তু সিংহ রাশি জাতক জাতিকারা লাভ করতে পারবেন। সেই বিষয়গুলো কি সেটা নিয়ে আমাদের আলোচনা, তাই তো? হ্যাঁ, আপনাদের প্রথমেই বলি, আপনাদের যে অ্যাচিভমেন্ট লেভেল না, অ্যাচিভমেন্ট লেভেল কিন্তু আগের চেয়ে অনেক গুণ বৃদ্ধি পাবে। অ্যাচিভমেন্ট করতে গিয়ে অনেক অনেক জায়গায় অনেক কিছু আপনারা করতে চাইছেন, অনেকের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে কি বলুন তো, আপনারা এডুকেশনের জায়গায় পড়াশোনা ঠিকঠাকই চলছে, কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে না, কিন্তু সেখানে অ্যাচিভমেন্টটা কোনোভাবেই হচ্ছে না, রেজাল্টটা কোনোভাবেই পাবলিশ হচ্ছে না। এই ধরনের অনেকেই অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু সেই সমস্যাগুলো অনেকটাই কিন্তু সলভ আউট হবে। দেখবি অ্যাচিভমেন্ট লেভেল সত্যি কথা বলতে আপনাদের বহুগুণ বৃদ্ধি পাবে। এবং অনেক দিন ধরে যে আশাটা করেছেন যে এটা যদি হতো আমি অনেকটা রিলিফ পেতাম, অনেকটাই ভালো হতো আমার সাথে, তো সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, আর হচ্ছে, আর কি হচ্ছে, আর আপনাদের মধ্যে যে রিলেশনশিপের ক্ষেত্রে সত্যি বলতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন হচ্ছিলো, ঠিক আছে। বারবার তো কী আর বলবো, বারবার ব্লক হয়েও যেতে হয়েছে। অনেকের ক্ষেত্রে এটা দেখা গেছে কি বারবার ব্লক হয়ে যেতে হয়েছে, অনেক রকম সমস্যা হয়েছিল, কিন্তু সেই সমস্যাগুলো অনেকটাই সলভ আউট হবে এবং অনেকটাই কিন্তু আপনি ভালো প্রভাব পাবেন। হ্যাঁ, হেলথ রিলেটেড পার্টে একটু সমস্যা রয়েছে আপনাদের। দেখা গিয়েছে কি বলুন তো, কোনো একটা ডিজিজ হয়তো রয়েছে যে জিনিসটা সঠিকভাবে ধরা পড়ছে না, কিন্তু সেটা ধরা পড়ছে না। কিন্তু এই সময় না সেই জিনিসটা অনেকটাই ধরা পড়বে এবং প্রপার যে মেডিকেল অ্যাটেনশন, মেডিকেল সাপোর্ট, সেটা কিন্তু আপনারা লাভ করতে পারবেন, এ বিষয়ে সন্দেহের কোনো জায়গা নেই। আর কি লাভ করতে পারবেন? আর লাভ করতে পারবেন আপনারা এডুকেশন, ফিনান্সিয়াল যে স্টেবিলিটি, ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু আপনাদের অনেক গুণ বৃদ্ধি পাবে। ফ্যামিলি বন্ডিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখবেন যে একাধিক ক্ষেত্রে একাধিক শুভ প্রভাব কিন্তু আপনারা পাবেন। আর যেটা বলছিলাম যে বহুদিন ধরে হচ্ছিলো যে কমিউনিকেশনের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো, কথা হয়েও হচ্ছিলো না, হতে হতে আগে কোনো একটা কাজ আটকে পড়েছিল, সেই বিষয়গুলো কিন্তু অনেকটাই পজিটিভিটির মাত্রা বহুগুণ বৃদ্ধি পাবে এবং সেখানে পজিটিভলি আপনারা অনেক ভালো ফল লাভ করতে পারবেন। তার সাথে সাথে হচ্ছে কি, তার সাথে সাথে আপনারা কিন্তু অনেকের ক্ষেত্রে এটা হচ্ছিল যে পুরনো টাকা কোথাও গিয়ে আটকে ছিল, সেই যে পুরনো টাকা আটকে থাকার বিষয়টা না, সেই পুরনো টাকা আপনারা ফেরত পাবেন। যে টাকাটা হয়তো আপনারা ভাবছিলেন যে এই টাকাটা দিয়ে আমি কোথাও যদি বেকার বেকার এই টাকাটা পড়ে আছে, আটকে আছে, টাকাটা যদি আমি পেতাম, এই টাকাটা কোথাও আমি ইনভেস্ট করতে পারতাম, তাহলে আমি একটা ভালো রিটার্ন আমি কিন্তু পেতে পারতাম। বেকার বেকার পড়ে আছে, কিন্তু এই টাকাটা কিছুতেই মানে কোথায় ফেসে রয়ে গেছে আর কি টাকাটা, সেই টাকাটা কোনোভাবেই আপনারা পাচ্ছিলেন না, সেই টাকাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা বহুগুণ বৃদ্ধি পাবে এবং আপনারা পাবেন দেখবেন। আর যদি পারেন না, এই বৃহস্পতি যে তার নিজের নক্ষত্রে থাকছে, সেটা অনেকটা বেশি দিনের জন্যই তিনি এই নক্ষত্রে থাকবেন। সেটা হচ্ছে 11ই আগস্ট, সরি 13ই আগস্ট 2025 থেকে 11ই জুন 2026 পর্যন্ত, মানে প্রায় 10 মাসেরও বেশি দিন। তো এটা একটা বৃহৎ দিন বা অনেক বড় সময় একটা।
এই একটা বড় সময় কিন্তু আপনারা সেই টাকাটা ফেরত পেয়ে যদি পারেন, ইনভেস্টমেন্টের দিকে অবশ্যই একটু গুরুত্ব দেবেন। তার ইনভেস্টমেন্ট থেকে কিন্তু এখন যে ইনভেস্টমেন্টটা আপনারা করবেন না, সেটা কিন্তু পরে গিয়ে আপনারা অনেক ভালো একটা রিটার্ন কিন্তু আপনারা মানে এক্সপেক্ট করতে পারেন। তো এই বিষয়ে আপনি বলে রাখি যে যে টাকাটা আটকে আছে, অনেকের ক্ষেত্রে টাকা আটকে রয়েছে, সেই টাকাটা যখন আপনারা ফেরত পাবেন তখন সেটা দিয়ে যদি পারেন কোনো ইনভেস্টমেন্ট করে রাখুন, তাহলে আপনারা অনেক ভালো ফল লাভ করতে পারবেন। ওভারঅল বলতে গেলে একটাই কথা বলবো যে আপনারা বহুদিন ধরে যে জিনিসটা চাইছিলেন, যেটা হচ্ছে না হচ্ছে না, এটা হয়ে গেলে যেন অনেকটাই আমি মানে রিলিফ ফিল করি, অনেকটাই মুক্তি পাই, আমি যেন একটু ফ্রি হতে পারি, মানসিক চাপটা একটু কমে, মানসিক যে একটা আপস অ্যান্ড ডাউন, মেন্টাল যে একটা অ্যাংজাইটি ছিল, সেই অ্যাংজাইটি যেন অনেকটাই কমে। সেই ধরনের রিলিফ হওয়ার মতো ঘটনা কিন্তু ঘটতে দেখা যাবে এবং সেটা আপনাদের ফেভারে যাবে। তো এটা হচ্ছে মেন বিষয়। আর বাকি যে বিষয়গুলো বললাম, যে হেলথ রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম বা রিলেশনশিপসের বিষয়গুলো নিয়ে যে বিষয়গুলো আলোচনা করলাম, সে সমস্ত বিষয় কিন্তু আপনারা একাধিক সুফল লাভ করতে পারবেন, এই বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তো আজ এই আলোচনা এইটুকুই থাকলো। আপনারা সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।